আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে একটি আরেকটি শেয়ার শেয়ার নিয়ে কথা বলতে আসলাম যে আসলে এত পতনের মধ্যেও যে শেয়ারটি আসলে নিজের জায়গাতে অত্যন্ত স্ট্রং পজিশনে আছে, কি কারণে আসলে, কি এর গোপনীয়তা বা কি এর আসল রহস্য যে নিজের অবস্থানে এখন পর্যন্ত স্ট্রং এবং কোনোভাবেই এর কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা দেখতেছি অনেক শেয়ার পতন হয়েছে, অনেক শেয়ার তার জায়গা থেকে আপনার একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট করে নেমে গিয়েছে, কয়েক গুণ পতন হয়ে হয়েছে, তারপরেও কেন এই শেয়ারটি এই অবস্থার মধ্যে আছে, স্ট্রং পজিশন ধরে রেখেছে এবং তার জায়গাটা ধরে রেখেছে। আমি একটু এর বেসিক প্রিভিয়াস যে ফান্ডামেন্টাল যে বেস বা কি কারণে এটা ধরে রাখতে পারলো এটা যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। শেয়ারটি হলো এনভয় টেক্সটাইল। এনভয় টেক্সটাইল এই শেয়ারটি যদি আপনারা দেখেন, গত বছর টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এবছরে দুইটা কোয়ার্টার সে ঘোষণা করেছে। দুইটা কোয়ার্টারের মধ্যে একটা কোয়ার্টারে এক টাকা পঞ্চাশ পয়সার বেশি ইপিএস দেখিয়েছে, যা গত বছর ফার্স্ট কোয়ার্টার, এটা ফার্স্ট কোয়ার্টার গত বছর ফার্স্ট কোয়ার্টার থেকে ছিয়াশি পয়সা বেশি ইপিএস। দ্বিতীয় কোয়ার্টারে দুই টাকার উপরে ইপিএস দেখিয়েছে, যা গত বছর সেকেন্ড কোয়ার্টার থেকে দ্বিতীয় কোয়ার্টার যেটা দুই দুই টাকার বেশি ইপিএস দিয়েছে, গত বছর দ্বিতীয় কোয়ার্টার থেকে এবছর এক টাকা পঞ্চাশ পয়সার বেশি ইপিএস। তার মানে আর্নিং কিন্তু তার আমরা যদি দেখি যে ডবল হয়ে গিয়েছে, আর্নিংটা আর্নিং গ্রোথটা তার প্রায় ডবল। এবং পি রেশিও, এই কারণে প্রাইস আর্নিং রেশিওটা নেমে আসছে। আমরা যদি দেখি প্রাইস আর্নিং রেশিওটা নেমে আসছে একেবারেই ডাউনে, আপনার ছয়েরও নিচে, ফাইভ পয়েন্ট সামথিং এইখানে। সেই জায়গা থেকে এই শেয়ারটার ফান্ডামেন্টাল বেস স্ট্রং এক কথায় হয়েছে, রিসেন্ট আরও স্ট্রং হয়েছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে এই শেয়ারটার প্রফিট গ্রোথ সবচেয়ে বেশি। দ্বিতীয় যে ব্যাপার আমরা যেটা দেখলাম সেটা হলো শেয়ার কোয়ান্টিটি অনেক কম, মাত্র আট পার্সেন্ট শেয়ার পাবলিক হোল্ডিং, সেখানে এক কোটি something share public holding, only এক কোটি সামথিং শেয়ার পাবলিক হোল্ডিং। এই কারণেও কিন্তু এই শেয়ারটা প্রথমত ফান্ডামেন্টাল বেস অনেক ভালো, ইপিএস অনেক ভালো দেখিয়েছে, ডিভিডেন্ড গত বছর ভালো দিয়েছে, দুই কোয়ার্টারের ইপিএস প্রায় গত বছরের থেকে ডবল। সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টাল বেসটা এত স্ট্রং, এই জন্য একটা ডিমান্ড কিন্তু কম বেশি তৈরি হয়েছে। এই ডিমান্ডের সঙ্গে শেয়ার সাপ্লাই কিন্তু ম্যাচিউ আপনার অ্যাডজাস্টিং হচ্ছে না। মাত্র আট পার্সেন্ট শেয়ার পাবলিক হোল্ডিং, এক কোটি তেতাল্লিশ লক্ষ মেবি শেয়ার। এই জন্য কিন্তু এই শেয়ারটার এর ফান্ডামেন্টাল বেসটা স্ট্রং, ডিভিডেন্ড বেসটা স্ট্রং হওয়ার কারণে, ডিমান্ড বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আপনার শেয়ারটা তার নিজস্ব জায়গা ধরে রাখতে পারছে এবং মাঝে মাঝে একটা গ্রোথ হয়, কিন্তু খুব ডাউনে কিন্তু আমরা শেয়ারটাকে আসতে দেখতেছি না বা দেখিও না লম্বা সময় ধরে। এই জন্য যদি একটা শেয়ারের ডিভিডেন্ড আপনার গ্রোথটা খুব স্ট্রং হয়, ইপিএস গ্রোথটা খুব স্ট্রং পজিশনে থাকে এবং সঙ্গে সঙ্গে যদি শেয়ার কোয়ান্টিটি কম থাকে, পাবলিক হোল্ডিং কম থাকে, ওইটা কিন্তু একটা আপনার সহনীয় পর্যায়ে প্রাইসটা ধরে রাখতে সক্ষম হয় বা একটা কম বেশি একটা গ্রোথ হয়। এইটাই শেয়ার মানে বড় প্রমাণ, এই শেয়ারটা তার একটা বড় প্রমাণ। অতএব এটা আমি কেনা বেচার জন্য বলিনি, জাস্ট অনেকে জাস্ট আমার একটা অবজারভেশন আমি আপনাদের সামনে পেশ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।